হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog, Bangladeshi blogger Anaya. তো হচ্ছে গত কিছুদিন আগে হচ্ছে আমি আমার সুকেশের জন্য কিছু ডিনার সেট বা কাপ সেট কিছু জিনিস নিয়েছিলাম। তো সেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম কি কি নিয়েছিলাম। তো এখানে হচ্ছে কিছু আপু কমেন্ট করেছে আমাকে যে আপু এগুলো কোথা থেকে কিনেছেন বা এগুলো কোনটা কত প্রাইস পড়েছে, সব কিছুই আমাকে কমেন্ট করেছে বা কি কি কিনেছেন ফুল ডিটেলসে শেয়ার করার জন্য। তো আমি হচ্ছে এতদিন সময় করে উঠতে পারিনি, সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি ডিটেলসে সব কিছু শেয়ার করতে পারিনি বা ভিডিও রিপ্লাই বানাইতে পারিনি। তো এই জন্য হচ্ছে আজকে একটু সময় করে ভাবলাম যে রিপ্লাই ভিডিওটা তৈরি করে নিই। তো আর এগুলো হচ্ছে আমি খুচরো খুচরো কিনেছি, এক দোকান থেকে কিনেছি, বাট আলাদা আলাদাভাবে কিনেছি আর কি, ভেঙে ভেঙে কিনেছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করব এই প্লেটগুলো। এই প্লেটগুলো খুবই খুবই ভালো লাগছে আমার। এই প্লেটগুলো হচ্ছে সিরামিক টাইপের, হচ্ছে সিরামিকের। তো আগে তো অনেক কাজের চলছে, তো আমি ভাবলাম এখন এই রেস্টুরেন্টে বাবা অনেক জায়গায় এরকম সিরামিকের প্লেটগুলো দেখা যায়। তো আমি ভাবলাম হচ্ছে আমিও এগুলাই নেই, নিউ নিউ কালেকশন। আর আমার কাছে এগুলো খুব ভালো লাগে, অনেক দিনের ইচ্ছা ছিল এগুলো কিনবো। এগুলো হচ্ছে বিরিয়ানি বা অন্য কোনো খাবার দেওয়ার জন্য, মানে শুকনো যে কোনো খাবার দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর এই প্লেটগুলো হচ্ছে আমার পার পিস পড়েছে হচ্ছে 200 টাকা করে চেয়েছে, তো আমি একসাথে হচ্ছে 6টা নিয়েছিলাম, এই কারণে হচ্ছে 180 টাকা করে রেখেছে। জানি না হয়তো প্লেটগুলোর দাম হচ্ছে আমার কাছে একটু বেশি নিয়েছে কিনা আমি বলতে পারি না, বা কম নিয়েছে কিনা। তো কেউ যদি জেনে থাকেন তাহলে হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন দামগুলো কি ঠিক আছে কি না। আর এদিকে হচ্ছে আমি তারপরে এই যে পিরিচগুলো দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট ছোট্ট কাপ পিরিচ, তো এগুলো নিয়েছিলাম হচ্ছে 12টা। এটাও হচ্ছে সেম প্লেটটার সাথে মিলিয়ে নিয়েছিলাম, যাতে বাসায় অনেক সময় মেহমান আসলে ছোটো ছোটো জিনিস ফ্রুটস বা চানাচুর বিস্কিট হঠাৎ করে কেউ আসলে দিতে পারি, এই জন্য এগুলো একটু হচ্ছে ছোটো ছোটো কিনেছিলাম। এগুলো হচ্ছে কিনেছিলাম 12টা, এটা এখানে দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে পার পিস 40 টাকা করে পড়েছে। বললাম না আমি হচ্ছে এগুলো খুচরো খুচরো কিনেছি, তো একসাথে কত পড়েছে সেটার দাম আমি বলতে পারছি না, তো আপনারা হচ্ছে কাইন্ডলি হিসাব করে নেবেন। আর এই তো এদিকে হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা জিনিস, এটা হচ্ছে চায়ের পট বা টি পট। এই পটটা হচ্ছে আমি নিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো এই পটটা। আমি যেখান থেকে নিয়েছিলাম তো ওইখানে দুইটাই ছিল, এটা একটা আর একটা হচ্ছে চার কোনার মতো। তো আমার কাছে এটাই ভালো লেগেছে, তো আমি এটাই নিয়েছি। এটার দাম হচ্ছে আমার থেকে নিয়েছে 450 টাকা, না না সরি হচ্ছে 450 টাকা না, এটা হচ্ছে আমার কাছ থেকে নিয়েছে 600 টাকার মতো। তো এই টি পটটা হচ্ছে আমার খুবই খুবই ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আমি নিয়ে নিয়েছিলাম। এটার সাথে এক দোকান থেকেই নিয়েছিলাম। তো গাইজ এই টিপটের দেখলে আমার কাছে মনে হয় কি ছোট্টবেলায় যে আলাদিনের চেরাগের একটা টিপট বা প্রদীপ দেখতাম না, সেরকম মনে হয়। তো এটা আমার ছোটবেলা থেকেই এটা দেখতে খুব ভালো লাগে আমার কাছে। তো এরপরে হচ্ছে আমার হাজব্যান্ডের মোস্ট ফেভারিট বা ওর কাছে খুব ভালো লেগেছে এই ছোট্ট ছোট্ট মিনি মিনি কাপগুলো, এগুলো হচ্ছে ওর কাছে খুবই ভালো লেগেছে। তো হচ্ছে এগুলো ওর চয়েসে কিনেছিলাম। আমার কাছে তো ছোটো কাপগুলো তো ভালো লাগে না, কারণ এগুলো তো ইউজ করবো ঠিক আছে, সুপিস হিসাবে ইউজ করা যায়, আর এগুলো ইউজ করলেও কতটুকুই বা চা দেওয়া যায়। তো ওর কাছে ভালো লাগলো, এই জন্য হচ্ছে নিয়ে নিলাম।
এগুলো হচ্ছে পুরো সেটটা পড়েছে হচ্ছে তোমার 550 টাকা নিয়েছে, হয়তো মেবি আমার কাছে 800 টাকা চাইছে, তো মোলামুলি করে একটু দামাদামি করে হচ্ছে 550 টাকায় এনেছিলাম। আর কিন্তু এগুলো হচ্ছে দেখতে খুব কিউট, খুব কিউট দেখতে হচ্ছে, এই কাপ পিসগুলো খুবই কিউট দেখতে। তারপরে হচ্ছে এই যে একটু বড় সাইজের চায়ের কাপগুলো, আর এগুলো ইউজ করার জন্য বা অনেকে রেখেও দিতে পারো। তো এই কাপগুলো হচ্ছে আমার কাছ থেকে পার পিস নিয়েছিল, এগুলো আমি হচ্ছে সেট কিনে নিয়ে একদম পার পিস নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার কাছ থেকে পার পিস 100 টাকা করে চেয়েছিল, বাট আমি 80 টাকা করে দিয়েছি। সবাই কমেন্ট করে যাবা হচ্ছে এগুলো আমি কি ঠিকঠাক দামে নিয়েছি নাকি আমার থেকে বেশি দাম নিয়েছে। আমার কাছে মনে হয় এটা ঠিক আছে, একদম বেশিও নেয়নি আমার কাছ থেকে দামটা। তাই যাই হোক, এখানে হচ্ছে আমি 6টা নিয়েছিলাম। আর এখানে হচ্ছে খুবই খুবই সুন্দর, বা কার কাছে কিরকম লাগে বলতে পারি না, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে হচ্ছে হাতে পেন্ট করা সিরামিকের গ্লাসগুলো ব্ল্যাক কালারের মধ্যে খুবই ভালো লাগে, খুবই বড়। তো এই গ্লাসটার মধ্যে তো কিছু রাখা হয়েছিল, এই জন্য হচ্ছে এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, এরপরে হচ্ছে এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছ কি খুবই সুন্দর, খুবই সুন্দর এই গ্লাসগুলো, ঠিক আছে, পার পিস 80 টাকা করে পড়েছে। তো এখানেও আমি হচ্ছে 6টা নিয়েছিলাম, তোমরা কাইন্ডলি হিসাব করে নিবা 80 টাকা করে 6টা কত পড়ে। তো কাপগুলো হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগছে, এই কাপটার কোয়ালিটি একরকম আর ওইটা কিন্তু আরেক রকম। আর এগুলো হচ্ছে সহজে গরম হয় না, এগুলো নাকি ওভেন প্রুফ, ওভেনেও দেওয়া যায়। পরে হচ্ছে আমি কিনেছিলাম এই যে তোমাদের একটা আপু কমেন্ট করা ছিল এই ছোট্ট গ্লাসগুলো কত করে নিয়েছি। তো আপুকে আজকে হয়তো আমার ভিডিওটা দেখতেও পারে, যদি ভিডিওটা যদি দেখে তাহলে আপু এগুলো হচ্ছে গ্লাসগুলো আমি একসাথেই নিয়েছিলাম। এই গ্লাসের সেটটা হচ্ছে আমার কাছ থেকে নিয়েছিল 600 টাকা, হ্যাঁ 600 টাকা নিয়েছিল। তো আপু এই তো আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। আপুটা আমাকে হচ্ছে কাইন্ডলি খুব গুরুত্বভাবে জিজ্ঞেস করেছিল যে আপু এটার দাম কত, তো এটা হচ্ছে 600 টাকাটা নিয়েছি। তো এরপরে হচ্ছে এই তো পানির গ্লাস, এখানে হচ্ছে পানির গ্লাস নিয়েছিলাম। গ্লাসের ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই খুবই সুন্দর। তো এখানে হচ্ছে গ্লাসটাও নিয়েছিলাম, এই গ্লাসটার সেটটাও নিয়েছিলাম মনে হয় 650 টাকা কি 600 টাকা দিয়ে, এরকমই হবে মেবি। এগুলো হচ্ছে আমি একটা আলাদা অন্য দোকান থেকে নিয়েছিলাম। হচ্ছে এখানে গোল্ডেন কালার চামিচ নিয়েছিলাম এটা, তারপরে হচ্ছে কাটা চামিচও নিয়েছিলাম গোল্ডেন কালার, আর সিলভার কালারও চামিচ নিয়েছিলাম। এখানে হচ্ছে আমি 3 সেট চামিচ নিয়েছিলাম। আর এরপরে হচ্ছে এই তো ভিতরে দেখতে পাচ্ছেন হাফ, একদম হাফ প্লেটগুলো, এটাও কিন্তু একদম সিরামিকের প্লেট, বাট হাফ। এই প্লেটগুলো হচ্ছে ফল টল সার্ভ করার জন্য বা যে কোনো অর্ধেক খাবার সার্ভ করার জন্য এইটা হচ্ছে খুবই সুন্দর একটা বাটি। আর এটাও সিরামিকের, এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এই তো পিছনের সাইডটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই কালারটা হচ্ছে আনকমন দেখে আমি নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এই কালারটা। আর এগুলো হচ্ছে আমি 6টা নিয়েছিলাম, এগুলো হচ্ছে পার পিস মনে হয় 120 টাকা করে রেখেছে আমার কাছে। তো বলতে পারি না কোথাও কত করে বেচে, আমি এভাবে খুচরা দেখেছিলাম 120 টাকা করে রেখে বিক্রি করে অনেক জায়গায়। আর এই তো এখানে হচ্ছে দুটো চামিচও নিয়েছিলাম রাইস টাইস বাড়ার জন্য, যেগুলো আমি এখনও উঠায় রাখছি, ইউজ করা হয় নাই। তো এই চামিচগুলো হচ্ছে আমার কাছ থেকে পার পিস 60 টাকা করে রেখেছে। আর এখানে একটা বল সেট কিনেছি, এখানে হচ্ছে 3টা বল ছিল, একটা বল হচ্ছে আমি ইউজ করতেছি এখনো, আর 3টা বল হচ্ছে উঠায় রেখে। আর এটা হচ্ছে আমার সুকেসে যাই দেখবেন না কেন, এগুলো হচ্ছে আমার আগের আগের অনেক জিনিসপত্র আমি ফেলে দিয়েছি, কারণ আমি চাই আমার সুকেসটা আমি সুন্দর অল্প অল্প নিউ কালেকশনের জিনিস দিয়ে অল্প অল্প করে সুকেসটা ভরাইতে। তো এই তো আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি আলাদা আরেকটা গ্লাসও কিনেছিলাম। আর সবকিছু কাইন্ডলি মানে কারেক্ট দাম হচ্ছে সবকিছু আমার প্রায় 6000 টাকার মতো খরচ গিয়েছে সবকিছু কেনাকাটা করতে। তো এই তো আপনাদের সাথে আমি রিপ্লাই ভিডিওটা শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে যদি আপনাদের কাছে ভালো লাগে বা কারো কোনো উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে যাবেন, যাতে হচ্ছে আমি পরবর্তীতে আপনাদের সাথেই। আর এগুলো হচ্ছে আমি নিয়েছিলাম, আমি যে জায়গায় থাকি ওই জায়গায় হচ্ছে একটা লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম। এখানে লোকাল মার্কেট কি সবসময় মার্কেটে এই দোকানটা আছে, মানে সবসময় পাওয়া যায়। তো এই জন্য হচ্ছে আমি আর লোকেশনের ডিটেলসটা বললাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।